সুদূর আমেরিকাতেও বিশেষ খ্যাতি নয়াবাজারের এই দইয়ের। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া তথা পশ্চিমবঙ্গের মানচিত্রের শেষ জেলা দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুর জেলায় বিভিন্ন দ্রব্য, বস্তু ও জিনিসের সুনাম খ্যাতি রয়েছে। তার পাশাপাশি খ্যাতি রয়েছে খাবারের জিনিস ও বিভিন্ন শিল্প চর্চার। অন্যদিকে বঙ্গবাসীর মন জয় তো আগেই হয়েছে। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে দই প্রত্যেক বছর পাড়ি দেয় সুদূর প্রবাসেও। কথা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত নয়াবাজারের এই দইয়ের, যার খ্যাতি ছড়িয়ে রয়েছে শহর ছেড়ে গ্রাম, জেলা, রাজ্য ছাড়িয়ে ভারতবর্ষ সহ বিভিন্ন দেশে। যেমন অতুলনীয় গন্ধ, তেমনি স্বাদ। সেই কারণেই বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে নয়াবাজারের এই দই কিনতে। কথায় বলে, বাঙালির শেষ পাতে একটু দই না হলে কি ঠিক জমে? নয়াবাজারের দইয়ের মধ্যে ক্ষীর দই, টক দই, সাদা দই, চিনি পাতা দই এবং মিষ্টি দই প্রভৃতি জনপ্রিয়। পুরানো রীতি মেনেই দুধ সংগ্রহের পর মাটির সরা বা পাত্রে দই প্রস্তুত করেন বিক্রেতারা। জন্মদিন, বিয়ে থেকে শুরু করে নানান অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে নয়াবাজারের দইয়ের জনপ্রিয়তা তুঙ্গে বহু প্রজন্ম ধরে। নয়াবাজারের দই বিক্রেতা বিপ্লব ঘোষ বলেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, পার্শ্ববর্তী রাজ্য, এমনকি আমেরিকাতেও আমাদের এই দই পাড়ি দেয় প্রত্যেক বছর। তার কথায়, গত 2 বছর লকডাউনে ব্যবসা কিছুটা খারাপ হলেও লকডাউন শিথিল হতেই পুনরায় ব্যবসা ভালো হচ্ছে। দই কিনতে আসা ক্রেতা মানিক সরকার বলেন, নয়াবাজারের দই রাজ্য জুড়ে নামডাক রয়েছে। সাধ্যের মধ্যে এত সস্তায় এইরকম ভালো দই পশ্চিমবঙ্গে কোথাও পাওয়া যাবে না। সুদূর আমেরিকাতেও বিশেষ খ্যাতি নয়াবাজারের এই দইয়ের। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া তথা পশ্চিমবঙ্গের মানচিত্রের শেষ জেলা দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুর জেলায় বিভিন্ন দ্রব্য, বস্তু ও জিনিসের সুনাম খ্যাতি রয়েছে। তার পাশাপাশি খ্যাতি রয়েছে খাবারের জিনিস ও বিভিন্ন শিল্প চর্চার। অন্যদিকে বঙ্গবাসীর মন জয় তো আগেই হয়েছে। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে দই প্রত্যেক বছর পাড়ি দেয় সুদূর প্রবাসেও। কথা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত নয়াবাজারের এই দইয়ের, যার খ্যাতি ছড়িয়ে রয়েছে শহর ছেড়ে গ্রাম, জেলা, রাজ্য ছাড়িয়ে ভারতবর্ষ সহ বিভিন্ন দেশে। যেমন অতুলনীয় গন্ধ, তেমনি স্বাদ। সেই কারণেই বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে নয়াবাজারের এই দই কিনতে। কথায় বলে, বাঙালির শেষ পাতে একটু দই না হলে কি ঠিক জমে? নয়াবাজারের দইয়ের মধ্যে ক্ষীর দই, টক দই, সাদা দই, চিনি পাতা দই এবং মিষ্টি দই প্রভৃতি জনপ্রিয়। পুরানো রীতি মেনেই দুধ সংগ্রহের পর মাটির সরা বা পাত্রে দই প্রস্তুত করেন বিক্রেতারা। জন্মদিন, বিয়ে থেকে শুরু করে নানান অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে নয়াবাজারের দইয়ের জনপ্রিয়তা তুঙ্গে বহু প্রজন্ম ধরে। নয়াবাজারের দই বিক্রেতা বিপ্লব ঘোষ বলেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, পার্শ্ববর্তী রাজ্য, এমনকি আমেরিকাতেও আমাদের এই দই পাড়ি দেয় প্রত্যেক বছর। তার কথায়, গত 2 বছর লকডাউনে ব্যবসা কিছুটা খারাপ হলেও লকডাউন শিথিল হতেই পুনরায় ব্যবসা ভালো হচ্ছে। দই কিনতে আসা ক্রেতা মানিক সরকার বলেন, নয়াবাজারের দই রাজ্য জুড়ে নামডাক রয়েছে। সাধ্যের মধ্যে এত সস্তায় এইরকম ভালো দই পশ্চিমবঙ্গে কোথাও পাওয়া যাবে না।